হ্যাচারির রেনুর ডেলিভারি কার্যক্রম আজকে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার আমাদের হ্যাচারিতে রেনু ডেলিভারি হয়। আপনারা যারা যারা আমাদের কাছ থেকে রেনু পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে রেনু পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ডেলিভারি প্রতি মঙ্গলবার হচ্ছে আমাদের রেনু ডেলিভারি। এই যে কার্যক্রম চলতেছে, এই যে আপনার রেনুর ডেলিভারির কার্যক্রম চলতেছে, রেনুর ডেলিভারি করতেছে। আপনারা যারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে রেনু নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01712-108938। প্রতি মঙ্গলবার হচ্ছে আমাদের কাছে রেনু ডেলিভারি। আমাদের এখানে সমস্ত মাছের রেনু আপনার পোনা বিক্রি করা হচ্ছে। আকাশটা মেঘলা, এজন্য এখনো সমস্ত পার্টি এখন আসে নাই। রাত্রেবেলা পুরোপুরি কার্যক্রম শুরু হবে। আপনাদেরকে বলবো যে আপনারা যারা রেনু নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে রেনু পোনা সংগ্রহ করতে পারেন। এই যে আগারি দেখতেছেন সব আপনার তারা রেনু নিয়ে যাবে। রেনুটা হচ্ছে যে আপনার ছোট ছোট ডিম আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যেগুলো, এগুলো হচ্ছে রেনু। এই যে এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে রেনু। 10টা 10টা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে রেনুর ডেলিভারি কার্যক্রম চলতেছে, চলমান। অনেক দূর দূরান্ত থেকে পার্টিরা আসতেছে, এসে মাছের রেনু সংগ্রহ করতেছে।
সারা বাংলাদেশে আমাদের রেনু ডেলিভারি দেওয়া হয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মাছটা দিলে ভালো হতো, আমরা 4 ঘন্টা ধরে ভিজা মাছ,
4 ঘন্টা যাবো তোমরা?
ভিজা 4 ঘন্টা ধরে।
ও, আমি একটা একটা শেষ করবার দেবো, অন্য হেরা যারা আইসে করে না দেরা তোমরা দিতারাম।
ভাই আমার একটু
আমি আমার সিরিয়াল মেনটেন করে লাগবো, তুমি যত কথাই কই পারতাম না, তোমার সিরিয়ালটা মেনটেন করে আমার দিল লাগবো, কারণ হেরা আইসে অনেক দূরে থেকে, বুঝছো? একটু ওই যে শেষ, ওই যে তোমার কই যায় বালিপাড়া,
এরা তো ব্যাগ না না
তোমার কি কি মাছ?
কি মাছ নিব?